কোন প্রাণীর জিহ্বা তার শরীরের চেয়ে লম্বা? অপশন এ ব্যাঙ, option B giraffe, option C chameleon, option D উট। সঠিক উত্তরটি হবে অপশন সি ক্যামেলিয়ন, অর্থাৎ গিরগিটি। কোন ফলকে ফল সম্রাট বলা হয়? Option A apple, option B লিচু, অপশন সি আম, অপশন ডি আঙুর। সঠিক উত্তরটি হবে অপশন সি আম। কোন প্রাণী তিন বছর পর্যন্ত না খেয়ে বাঁচতে পারে? অপশন এ কুমির, অপশন বি সাপ, অপশন সি ব্যাঙ, অপশন ডি কচ্ছপ। সঠিক উত্তরটি হবে অপশন বি সাপ। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Vatican City, option B Monaco, option C মালদ্বীপ, অপশন ডি লুক্সেমবার্গ। সঠিক উত্তরটি হবে অপশন এ ভ্যাটিকান সিটি। কোন প্রাণী কখনো পিছনে হাঁটতে পারে না? Option A kangaroo, option B হাতি, অপশন সি ঘোড়া, অপশন ডি চিতা। সঠিক উত্তরটি হবে অপশন এ ক্যাঙ্গারু। মানুষ প্রথম চাঁদে অবতরণ করেন কবে? অপশন এ উনিশশো উনষাট সালে, অপশন বি উনিশশো উনসত্তর সালে, অপশন সি উনিশশো উনআশি সালে, অপশন ডি উনিশশো উননব্বই সালে। সঠিক উত্তরটি হবে অপশন বি উনিশশো উনসত্তর সালে। পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহৃত ভাষা কোনটি? অপশন এ ইংরেজি, option B Mandarin Chinese, option C Spanish, option D আরবি। সঠিক উত্তরটি হবে অপশন বি মান্দারিন চাইনিজ। পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন কোনটি দুই হাজার পঁচিশ অনুযায়ী? Option A Shanghai Tower, option B Burj Khalifa, option C Petronas Tower, option D Tokyo Sky Tree. সঠিক উত্তরটি হবে অপশন বি বুর্জ খলিফা। কোন প্রাণীর চোখ তার মস্তিষ্কের চেয়ে বড়? অপশন এ উট পাখি, অপশন বি হাতি, অপশন সি পেঁচা, অপশন ডি তিমি। সঠিক উত্তরটি হবে অপশন এ উট পাখি। কোন প্রাণী পানির নিচে ছয় মাস পর্যন্ত ঘুমাতে পারে? অপশন এ সাপ, অপশন বি ব্যাঙ, অপশন সি কুমির, অপশন ডি কচ্ছপ। সঠিক উত্তরটি হবে অপশন বি ব্যাঙ। বলুন তো, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? অপশন এ পৃথিবী, অপশন বি শুক্র, অপশন সি বুধ, অপশন ডি মঙ্গল। সঠিক উত্তরটি হবে অপশন সি বুধ। বিশ্বের সবচেয়ে বেশি খাওয়া খাবার কোনটি? অপশন এ গম, অপশন বি চাল, অপশন সি ভুট্টা, অপশন ডি আলু। সঠিক উত্তরটি হবে অপশন বি চাল।
মানুষের শরীরে কোন অঙ্গ ছাড়া বেঁচে থাকা সম্ভব? Option A kidney, option B appendix, option C liver, option D heart. সঠিক উত্তরটি হবে অপশন বি অ্যাপেন্ডিক্স। পৃথিবীতে সবচেয়ে দ্রুতগতির প্রাণী কোনটি? অপশন এ চিতা, অপশন বি বাজ পাখি, অপশন সি ঘোড়া, অপশন ডি হরিণ। সঠিক উত্তরটি হবে অপশন বি বাজ পাখি। কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? অপশন এ চীন, option B Japan, option C Korea, option D Thailand. সঠিক উত্তরটি হবে অপশন বি জাপান।